এটা চালু কর আমার দিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি ভালো।
রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছে।
নামাজ পড়েছেন?
এখনো তো আজান দিইনি।
হ্যাঁ, ফজরের নামাজ পড়েছেন?
আজান দিলে নামাজ, হ্যাঁ আজান দিলে নামাজ কালাম পড়বো, পড়ে তারপরে আবার আসবো, দুটো তিনটের দিকে আসবো। আইসে আবার ইফতারির টাইমে আগেই বাড়ি চলে যাবো, যাই ইফতারি করবো, নামাজ কালাম পড়বো, সাইডে খাওয়া দাওয়া করবো, তারপর আবার আসবো। আইসে আর রাত দশটার সময় বাড়ি চলে যাবো।
আপনার বাসা কোন সাইডে?
আমার বাসায় এই বিরামপুর বাড়ি। বাড়ি এমনি নিজের বউ ছেলে মেয়ে আছে। আমার এক ছেলে এক মেয়ে।
ইনশাআল্লাহ।
ছেলেটা মাদ্রাসায় হেফজ পড়ে, মেয়েটা নাইনে পড়ে। এই আপনাদের দশজনের কাছ থেকে নিয়েই মনে করেন যে আমার সংসারটা চলে, ছেলে মেয়ে লেখাপড়া করে, এই আর কি।
আপনার তো তাহলে অনেক খরচ।
জি জি। এখন ওই আপনারা দশজন আছেন, আল্লাহ পাক আপনাদের ভিতরে একটা মহব্বত ভালোবাসা রেজেক দিয়ে দিয়েছে, ওই আপনাদেরটা দিয়েই আমার জীবন যাপন চলতেছে।
হ্যাঁ, এখন যদি আপনারে আমি কিছু টাকা দিই, টাকা দিয়ে কি করবেন?
ওই যে বাড়ি ফ্যামিলিতে লাগাবো, ওই ছেলে মেয়ে লেখাপড়া করে, কাপড় টাপড় কিনতে হয়, বই খাতা কিনতে হয়,
আমরা যে
তারপরে আবার ওই যে মাস্টারের বেতন দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা যেখানেই থাকি কিনা আমরা কি করবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঠিক আছে?
জি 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 জি,
সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর পথে থাকবো, তাহলে আল্লাহ আমাদের কিছু না কিছু ব্যবস্থা করে দেবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই দেখেন আল্লাহ পাক এভাবে সৃষ্টি করেছে, তারপরেও আপনাদের দশজনের ভিতরে আমার একটা রেজেক আল্লাহ পাক তৈরি করে দিয়ে দিয়েছে। আল্লাহ পাক বললাম আমার না খায় রাখিনি, আবার আমার বউ ছেলে মেয়েরাও আল্লাহ পাক না খায় রাখিনি।
ইনশাআল্লাহ।
যাই হোক, আপনাদের ওসিলায় আমার সংসারটা চলতেছে, আবার ছেলে মেয়ে লেখাপড়াও করতেছে।
ইনশাআল্লাহ।
তাহলে দেখেন আল্লাহ পাক বাধায় রাখিছে নাকি? তাহলে সব তার ইচ্ছা না।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ জানাত।
দোয়া করে দেন আমার জন্য, দোয়া করেন
আচ্ছা ঠিক আছে বাজান, অবশ্যই দোয়া করবো। যাই হোক, এই দেশবাসী যাতে দেখতে পারে, যাতে মানুষের একটু হিদায়ত আসে, যাতে আমাদের মতো অসহায় দেখলে তাদের দিকে একটু তাকাতে পারে, তাহলে হয়তো দেখা যাচ্ছে আমাদের এত কষ্টটা করা লাগবে না।
ইনশাআল্লাহ।
যদি এরকম কোনো ব্যক্তি আমাদের একটু পাশে এসে দাঁড়ায়, তাহলে আমাদের এই বউ ছেলে মেয়ে নিয়ে আমাদের এত কষ্ট হয় না, আর তাদের নিয়েও আমাদের এত টেনশন থাকে না।
ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকেন, দোয়া করেন।
আচ্ছা অবশ্যই। যাই হোক, আপনারা একটু চেষ্টা করেন যাতে দেশবাসীকে দেখানোর জন্য।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চেষ্টায় থাকি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, ঠিক আছে?
জি জি, ভালো থাকে না।
আচ্ছা।